আসসালামু আলাইকুম। সবার ঈদ কেমন কাটলো? আম, আমাদের ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে। তো একটা ডিফারেন্ট জিনিস দেখলাম কালকে, এই জন্য ভিডিওটা শেয়ার করা মেনলি। নর্মালি হচ্ছে আমরা কোরবানির ঈদে কসাই যাদেরকে হায়ার করি অথবা দেখিয়ে দেখে অভ্যস্ত, এমনকি মাংসের দোকানেও যে যাদের দেখে অভ্যস্ত তারা হচ্ছে পুরুষ কসাই। হ্যাঁ, নর্মালি পুরুষ কসাই আমরা দেখি। আমি কখনোই হচ্ছে আমার চোখে মহিলা কসাই দেখি নাই, অ্যাটলিস্ট বাংলাদেশে দেখি নাই। তো কালকে একটা ডিফারেন্ট জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে আমাদের এখানে আম, হঠাৎ করে দেখলাম যে একটা মহিলা, উনি হচ্ছে তার একটু আগে আমাদের যখন গরু জবাই হচ্ছিল তখন তিনি গরুর চামড়া ছাড়াচ্ছিলেন।
হ্যাঁ, উনি একাই করে।
এরপর হচ্ছে আমাদের গরু যখন আহ, মোটামুটি কাটা শেষ, তখন যখন আমি বাইরে একটু গেলাম, যে দেখি ওই মহিলাটাই আরেকটা ছাগলের চামড়া ছাড়াচ্ছেন আর কি।
উনি গরুও করছে একটু আগে, গরুও করছে একটা। আজকে করবে না কিছু, কিছু কালকে করবে।
সো ব্যাপারটা আমার কাছে খুবই মানে ইন্টারেস্টিং লাগলো আর কি। তো এরপর আমি একটু দেখে আহ, ভাবলাম যে আমি তো একটা ভিডিও নেই উইথ হার পারমিশন অবভিয়াসলি।
হ্যাঁ, উনি একটা গরুও ছিল, ইয়ে করছে একটু আগে, আমি দেখছি তো, এখানে ছিল।
তো এখানে দেখলাম হচ্ছে উনি খুব, আমি জিজ্ঞাসা করলাম যে আপনাকে দেখলাম একটু আগে হচ্ছে গরুর চামড়া ছিলছেন, এখন দেখলাম দেখছি আবার খাসির চামড়া ছিলছেন। তো উনি বললেন হচ্ছে উনি এই কাজটা করেন, বেশ কিছুদিন ধরেই করেন।
এটা ভেড়া ছিল, হ্যাঁ। হ্যাঁ,
উনি একটা টিমের সাথে আছেন, টিমের বাকি যারা আছে সবাই পুরুষ, আহ, উনি একাই মহিলা। সো ওনাদের সাথে হচ্ছে উনি কাজ করেন নর্মালি। তো ওনার সাথে আবার দেখলাম যে ওনার একটা ওনার ছেলে, ওনার ছেলেটা ওনার সাথে দাঁড়ানো, ছেলেটা পাশে দাঁড়িয়ে চানাচুর অথবা চিপস খাচ্ছিল, আর উনি হচ্ছে ওখানে ছেলেকে দাঁড় করিয়ে নিজে আহ, ছাগলের চামড়া ছাড়াচ্ছিল আর কি।
উনি উনি ভালো ভালো করছে, সমস্যা নেই। তুমি নিয়ে রেখো।
ব্যাপারটা আসলে ইউনিক, আমি আমার আগে কখনো দেখিনি কোনো মহিলা কসাই আর কি। আপনারা যদি কেউ দেখে থাকেন অথবা আপনাদের এলাকায় যদি এরকম কোনো মহিলা কসাই থাকে আমাদেরকে জানাবেন, কারণ ব্যাপারটা ইন্টারেস্টিং, আমাদের নর্মালি দেখা হয়নি। ও তারপরে কয়েকদিন আগে ঈদের ঈদের কয়েকদিন আগে আমি একটা চ্যানেলে দেখলাম যে আপনার মোস্ট প্রবাবলি সিরাজগঞ্জ অথবা পাবনার ওইদিকে একজন মহিলা গরুর দালাল আর কি।
আমি হচ্ছে টপিক নাই তো পরবর্তীতে আর।
উনি ঘুরে ঘুরে হচ্ছে সবাইকে গরু কিনে দেন। বয়স্ক মহিলা, ফিফটি ফাইভ সিক্সটি এজ হবে, উনি এরকম ঘুরে ঘুরে সবাইকে গরু কিনে দিচ্ছেন। এই আপনারা সার্চ দিলেও ইউটিউবে পাবেন হয়তো, এটা মহিলা গরুর দালাল দেখলে খুঁজে পাবেন হয়তো। রাজশাহীর ওইদিকে কোনো একটা অঞ্চলে উনি হবে। সো এটা দেখতে দেখতে আবার হচ্ছে আমার নিজের বাসার এখানে আমি দেখলাম যে একজন মহিলা কসাই। ব্যাপার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং আর কি। নর্মালি এই জিনিসগুলো আমাদের দেখা যায় না। মহিলা গরুর দালাল হাটে যারা যায় আমরা কখনোই দেখি নাই অবভিয়াসলি। হাটে গেলে দেখবেন সবসময় পুরুষরাই থাকে, কিন্তু একজন মহিলা হয়ে সে গ্রামের হাটে, গরুর হাটে সবাইকে গরু কিনে দিচ্ছে, এটা একটা ইউনিক ব্যাপার অবশ্যই। সো এই তো এই অবস্থা এখন। আর বাকি আপনাদের ঈদ কেমন গেল আমাদের সাথে জানানা জানাবেন, শেয়ার করবেন আপনাদের এক্সপিরিয়েন্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।